আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতো আমি Mohammad Mujahidul Islam dream project M S রংপুরের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি সাদর সম্ভাষণ। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো, যা আমাদের বাগানে আমি আজকে ভিডিওটি করছি হলো সতেরোই ডিসেম্বর। তো এই সময় আমাদের বাগানের একটি অফশুট চারায় খেজুরের একটা বাধা চলে এসেছে। তো অনেক সময় এটা হয়ে থাকে, এটা এমন না যে আসলে আগে হয়নি, এমন তেমন কিছুই না, হয়ে থাকে অনেক সময়। অফশুট চারাগুলো যেগুলো বের হয়ে আসে এগুলো দিয়েই অনিয়মিত যে ফুলটা, যেটা সচরাচর সিজন নয়, এই সময়ে বেশ কিছু সময় ফুল চলে আসে। এটা হলো অনিয়মিত, নিয়মিত কিন্তু ফুল নয় এটা। তো আমাদের এই চারাগুলো দেখতে পাচ্ছেন, অনেক চারা আছে গোড়ায়, কিন্তু এমন একটা চারায় আসলে সেই ফুলটা এসেছে, সেটা খুবই ছোট। এই চারাগুলো এক বছরের মতো বয়স, এটা প্রায় দুই বছর পার হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন এই গাছটা, আপনারা যারা আমার চ্যানেলকে আগে থেকে ফলো করেন, আমার ভিডিওগুলো আগে থেকে দেখেন, তারা হয়তো জানেন যে এই গাছটা আমার একটা স্ত্রী গাছ। তো এই স্ত্রী গাছটায় শাখা ছিল আগে একটা, এই দিকে যেটা আছে, এই যে বাম দিকে দেখতে পাচ্ছেন যে শাখাটা, এইটা ছিল এই গাছের শাখার একটা। তো বাধা আসার আগে এই যে নিচের দিকে যে দেখতে পাচ্ছেন, বাধা আসার সময় মানে বাধা আসার পনেরো বিশ দিন আগে আর কি এই শাখাটা বের হয়ে আসে। তো এই শাখার সংখ্যা হয়ে যায় দুই তখন। এবং পরবর্তীতে আবার এখন থেকে চার মাস আগে, চার সাড়ে চার মাস আগে আরও দুইটি শাখার বের হয়ে আসে, এখানে একটি এবং এখানে একটি। তো আমি এসে লক্ষ্য করলাম যে এখানে যে দেখতে পাচ্ছেন এই শাখাটা, এই শাখাটায় কিন্তু বাধা চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন ডাঁটাটা, আপনাদের যদি অসুবিধা হয় আমি দেখাচ্ছি আপনাদের। এই যে গাছে আসলে কাটা পরিষ্কার করা হয়নি এখনো, এই জন্য একটু কষ্টই হচ্ছে। আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, একটা দানা বের হয়ে আছে। যেহেতু আমার কাছে বর্তমানে পরাগরেণু নেই, তাই আমি পরাগায়নও করব না, বা পরাগায়ন করলেও এখানে আটকানোর চান্স খুবই কম। তো রেয়ার কেস কিন্তু বেশ কিছু ঘটে যায়, যেগুলো আসলে বেশ প্রশান্তিদায়ক। যদি এই সময় একটা এত ছোট চারায় যদি আমরা ফল পেয়ে যাই হুট করে, তাহলে কিন্তু সেটা বেশ প্রশান্তি দেয়, আনন্দ দেয় মনে, এবং এই কাজগুলো করার অনুপ্রেরণা যোগায়। আমি হুট করে সেদিন সব গাছগুলোতে যেহেতু এই জায়গাগুলো বা নেটের এই জায়গাগুলো আসলে পোকা চেক করি যে বাগানে পোকা ধরেছে কিনা, হুট করে আমি এই ডাঁটাটা দেখলাম এবং ডাঁটার মাথায় দেখলাম যে একটা খেজুরের দানা। সেক্ষেত্রে বেশ প্রথমে অবাকই হলাম যে এত ছোট গাছেই ধরে গেল, কিন্তু আসলে এমন এটা রেয়ার কেস। তবে এমন নয় যে সব গাছেই আসবে, কারণ এর থেকেও তো বড় সাকার আমাদের কাছেই আছে গাছে, কিন্তু সেগুলো কিন্তু আসেনি। তো এটাই আপনাদের দেখা হচ্ছিল। তো আপনারা এই ভিডিওটি কেমন লাগলো, আপনারা কারা আশ্চর্য হয়েছেন আমাদের কমেন্টে জানাবেন, কার কার এরকম এসেছিল তারাও জানাবেন যে কার কার এরকম গাছে গাছে আসেনি হয়তো, কিন্তু আগে ভাগেই সাকারে চলে এসেছে। এরকম যদি কারো হয়ে থাকে অবশ্যই আমাদের জানাবেন। আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এটা আমাদের পুরুষ গাছ, এইটায় গন্ডার পোকা কিন্তু আক্রমণ করেছিল। এই যে দেখতে পাচ্ছেন মারা গেছে ডালটা, এই যে দেখতে পাচ্ছেন। তো ওষুধ দিয়েছি, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। ইনশাল্লাহ আমরা এইটা গাছেই সর্বপ্রথম বাধা পাবো এ বছরের। এই যে দেখতে পাচ্ছেন প্রায় ছয় ফিট উপরে কিন্তু সাকার বের হয়ে গেছে নতুন করে আবার। এমনিতে এখানে অনেকগুলো সাকার অলরেডি আমি একটা কেটে ফেলে দিয়েছি, এই জায়গায় যেটা ছিল এখানে কিন্তু একটা সাকার ছিল, আমি ওটা কেটে ফেলে দিয়েছি, কারণ এমনিতেই পুরুষ গাছ। তবে আমার পুরুষ গাছের সংখ্যা কম, যদিও ইনশাল্লাহ আরও পুরুষ গাছ হবে, কারণ বীজের গাছ যেহেতু পুরুষ স্ত্রী তো হবেই, পুরুষ গাছের পরিমাণই বেশি হয়। এখনও বাগানে প্রায় বিশটি গাছ চিহ্নিত হয়নি, সেক্ষেত্রে এখানে বেশ কিছু হয়তো পুরুষ গাছ পাওয়া যাবে। কিন্তু গতবার কিন্তু জয় আমার বাধা এসেছিল তিনটি গাছে, পুরুষ গাছ, এই গাছটা এই গাছটা বাদ দিয়ে তিনটি গাছে বাধা এসেছিল, তিনটি স্ত্রী। তো আল্লাহ যদি এবার আরও বেশি স্ত্রী দেয় সেক্ষেত্রে আসলে পুরুষ গাছের দরকার হবে। এজন্য আমি কিছু সাকার রেখে দিয়েছি আমার নিজের বাগানে লাগানোর জন্য। তো বাগানে লাগার পরে এই গাছটাকে ফুলফিল ক্লিয়ার করে দিব এবং বাধা আসার পরে উপরের এই যে সাকার বের হয়েছে, এখানে একটি দুইটি সাকার বের হয়েছে, আবার এখানে আরেকটি। এই সাকারগুলো বাধা আসার পর যখন ধীরে ধীরে ডাল ছাঁটাই করব তখন কিন্তু এই সাকারগুলো কেটে দিব, কেটে দিয়ে ওষুধ দিয়ে দিব ওখানে। কারণ এই সাকারগুলো রাখলে এই গাছটারও খাওয়াটা, খাবার যেটা পাবে সেটা কিছুটা গ্রহণ করবে। কিন্তু আমাদের তো এই গাছের থেকে যে চাওয়াটা সেটা হলো পরাগরেণু। সেক্ষেত্রে যতটা ফ্রিলি রাখা যায় এই গাছটাকে, যে শুধুমাত্র নিজেই খাবে, কোনো বাচ্চাদের খাবার দিতে হবে না, এর যে বাচ্চাগুলো আছে সাকারগুলো, সেই ক্ষেত্রে গাছটাকে বেশি ফ্রি রাখা যাবে। এই যে বড় সাকারটা দেখতে পাচ্ছেন, এটার বয়স তিন বছর পার হয়ে গেছে। এটাও এবার আলাদা করে ফেলবো। এটা আমি আমার বাগানেই লাগাবো, যেহেতু আমার এই গাছটার পরাগরেণুর কোয়ালিটি মোটামুটি ভালো, অনেক পরাগরেণু হয়, মোটামুটি সাইজের বাঁধা হলেও অনেক পাউডার বেশি থাকে। সেই ক্ষেত্রে এটাই দেখতে পাচ্ছেন যে আসলে প্রচুর সাকার বের হয়। এই যে দেখতে পাচ্ছেন একটা থেকে কত সাকার বের হয়েছে, বা এই যে একটা, এটাই একটা সাকার, এখানে আবার দেখুন এখানে, এখানে, আবার এখানে, উপরে, এখানে, মানে অসংখ্য সাকার বের হয়ে যাচ্ছে। তো আপনারা আমাদের কাছ থেকে আর কি কি বিষয়ে ভিডিও চান এটা আমাদের জানাবেন, এবং আমাদের বিষয়ে কোনো অভিযোগ থাকলে সেটাও জানাবেন। আমরা কোনো প্রফেশনাল কেউ নই, আমি যতটুকু বুঝি নিজে নিজের অভিজ্ঞতায় অতটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আপনারা নির্দ্বিধায় যে আমার কথা বিশ্বাস করতে হবে এমন নয়, আপনারা বিচার করবেন, অনেকের ভিডিও দেখবেন, বাদ বিচার করে দেখবেন, আপনাদের যুক্তিতর্কের দিকটা আলোচনা করবেন। এরপর আপনাদের যেটা যুক্তিসঙ্গত মনে হয়, আমার যদি কোনো জিনিস মনে হয় যে আমি ঠিক বলেছি তাহলে সেটা গ্রহণ করবেন, যেটা যদি ভুল বলে থাকি সেটা বর্জন করবেন। তো আগামী ভিডিও দেখার আশাবাদ ব্যক্ত রেখেই আজকের এই ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।